হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
আমিও খুব খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরেই ভিডিওটা ছিল, ছাড়বো নাই ভাবছিলাম, তারপর ভাবলাম না ছেড়েই দিই। তো আজকে একটা তোমাদের কাছে একটা কথাও শেয়ার করব, তো শুনতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা শেষ অবধি দেখবে। দূরত্ব যদি ভালোবাসার টান বাড়ায়, তাহলে আমি দূরত্বে থাকতেই রাজি। আর আপন জনেরা যদি আপন ভাবতে কুণ্ঠাবোধ করে, তাহলে গোটা পৃথিবীকে আপন বানাতেও রাজি। তাই বলি কি, এই কদিনের দুনিয়ায় কিসের এত অহংকার, কিসে এত ক্ষমতা? নাই বা হলো নাম কুড়ানো, থাকো না যে যার মতো। সমস্যাহীন জীবন আমাদের হয় না। সমস্ত জটিলতা, দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছু নিয়েই গড়ে ওঠে আমাদের জীবন। আর যে একবার এই সমস্যার সম্মুখীন হয়েছ, তাহলে সে বুঝে গেছো জীবন কী, জীবনকে চিনতে শিখেছো, জানতে শিখেছো। আর তাকে কোনো বাধাই অতিক্রম করতে পারবে না, কোনো বাধাই তাকে থামাতে পারবে না। তার জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, তার সকল শক্তি দিয়ে সে তার জয় করে নিতে পারার ক্ষমতা রাখে। তাই বলি কি, কখনো কখনো ভালো জায়গায় যেতে হলে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের অতিক্রম করতে হয়। আর সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে, শুধুমাত্র একটু ধৈর্যের প্রয়োজন হয় আমাদের। আজকের ভিডিওটা একটু অন্যরকম করে তোলার চেষ্টা করেছি। এটা ছিল আমার মনের কথা, কারোর ব্যক্তিগত কোনো কথা আলাদা থাকতেই পারে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, হাসি খুশি থেকো, আর এইভাবেই জীবনের অনেক দূর এগিয়ে যাও।